ঢুকে গেল, দায় কি কোনোভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এড়াতে পারে?
370 বিলোপ করা হয়েছে, তারপরও এরকম ঘটনা, কি বলবেন?
দেখুন, এতগুলো জঙ্গি ঢুকলো, ওখানে তো রাজ্য সরকার আছে, আপনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে কেন প্রশ্ন করছেন? রাজ্য সরকার আছে তো ওখানে।
তাহলে কি আপনাদের দায় নেই?
আমরা তো বলিনি যে ওখানে রাজ্য সরকার তাড়াতাড়ি ভোট করিয়ে রাজ্য সরকার প্রতিষ্ঠা, সুপ্রিম কোর্ট বলেছে। আমরা সুপ্রিম কোর্টের নিয়ম আদেশ মেনেছি। সুপ্রিম কোর্ট যদি না বলতো তাহলে এত তাড়াতাড়ি ভোটও হতো না, পুরো দমে কেন্দ্রীয় শাসন থাকতো। সুপ্রিম কোর্ট বলেছে বলে আমরা মেনেছি। দায়
কিন্তু ভোটের আগে
কি যথেষ্ট কি নিরাপত্তা ছিল না?
তো সবার, দায় তো সবার।
শুনুন তো, ভোটের আগে তো আমরা পুলওয়ামা দেখেছি, তখনও তো একই ধরনের ঘটনা ঘটেছে।
হুম
300 কেজি RDX নিয়ে একটা গাড়ি ঢুকে গেল, সেনাবাহিনীর কনভয়ে হামলা হলো।
হুম হুম আপনি মোদী সরকারের আগের হামলার সংখ্যা আর মোদী সরকারের পরের হামলার সংখ্যা গুনুন, আমাদের কম না হলে আমরা সরকার ছেড়ে দেবো।
বলছি স্ট্রং অ্যাকশনের দাবি জানাবেন?
অবশ্যই স্ট্রং অ্যাকশনের দাবি আমরা জানাচ্ছি এবং স্ট্রং অ্যাকশন হবে। মাননীয় প্রধানমন্ত্রী তার বিদেশ সফর ছেড়ে চলে এসছেন, মাননীয় গৃহমন্ত্রী ওখানে বসে আছেন, কাউকে ছাড়া হবে না।
Surgical strike?
সে তো সময় হলে বলবে কি হবে।
নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে, কি বলবেন?
দেখুন, নিরাপত্তা নিয়ে তো কাশ্মীরে সব সময়ই প্রশ্ন আছে। কাশ্মীর শুধু নয়, ভারতবর্ষে যে জায়গায় ডেমোগ্রাফি পরিবর্তন হয়েছে সেই জায়গায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন আছে। ওটা তো কাশ্মীর। আপনি কি জানেন কালকে রাত্রিবেলা মালদার অমৃতি বলে একটি গ্রামে নৃশংসভাবে গলা কেটে খুন করা হয়েছে হিন্দু এক যুবককে, আর একজন আহত। কারণ বিগত কয়েকদিন ধরে অমৃতির হিন্দু গ্রামগুলোতে, হিন্দু বাড়িগুলোতে শুধু চুরি হচ্ছিল। তো গ্রামের লোক সবাই মিলে রাত পাহারার ব্যবস্থা করে। তো এই মৃত্যুর জন্য কাকে দায়ী করবেন? গলা কেটে মারা হয়েছে। যেভাবে জবাই করা হয় মানুষকে, সেভাবে যেভাবে খাসি জবাই করে, বকরি জবাই করে, সেইভাবে মানুষকে জবাই করা হয়েছে। একজন হসপিটালে, একজন মারা গেছে।
সমস্ত পরিবারের সাথে কথা হলো, কি বললেন?
কোথাও কি 355 লাগু হওয়ার সম্ভাবনা রয়েছে যা পরিস্থিতি?
পরিবারের সাথে কথা হলো, পরিবারের পরিবেশ শোকস্তব্ধ স্বাভাবিক। বাবা মা তার স্নেহের সন্তানকে হারিয়েছে। তাদের তিন সন্তান, তিনজনেই সরকারি চাকরি করেন, দুই ভাই কেন্দ্রীয় সরকারি এবং এক ভাই রাজ্য সরকারি। বুঝতেই পারছেন, পড়াশোনায় খুব ভালো এনারা, পুরো তিন ভাই খুব ভালো অবদান রেখেছেন এবং ইনি তো সেন্ট্রাল গভর্নমেন্টের খুব গুরুত্বপূর্ণ জায়গায় মনীষবাবু কাজ করতেন এবং তার চলে যাওয়া আমাদের দেশের ক্ষতি।
এরকম মৃত্যু মিছিল কবে বন্ধ হবে?
মৃতদেহ নিয়ে আসার ব্যাপারে কোনো